H S C দুই হাজার ছাব্বিশের শিক্ষার্থী বন্ধুরা,
বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কলেজ লাইফে ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুটি সাবজেক্ট নিয়ে অনেক বেশি স্ট্রাগল করতে হয় এবং নবম দশম শ্রেণীর ফিজিক্স কেমিস্ট্রির তুলনায় একাদশ দ্বাদশের ফিজিক্স কেমিস্ট্রির পড়া প্রায় কয়েক গুণ। এছাড়াও শিক্ষার্থীরা শুরু থেকেই যদি এই দুটি সাবজেক্টের প্রিপারেশন ভালো না নেয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করা প্রায় অসম্ভব হয়ে পড়ে।
আমি নূর স্যার ঢাকার ফার্মগেটে বারো বছর ধরে ফিজিক্স পড়াচ্ছি।
আমি mehedi sir প্রায় দশ বছর থেকে ঢাকার ফার্মগেটে অত্যন্ত সুনামের সাথে কেমিস্ট্রি পড়াচ্ছি। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী অফলাইনে আমাদের কাছে ফিজিক্স এবং কেমিস্ট্রি পড়ে এবং শত শত শিক্ষার্থী বুয়েট, মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে জায়গা করে নিচ্ছে।
অনেক শিক্ষার্থী এবং অভিভাবকদের অনুরোধ এবং পরামর্শক্রমে আমরা আমাদের এই সাফল্যের ধারা পুরো বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই। এজন্য আমরা chemius নিয়ে আসছি ফিজিক্স এবং কেমিস্ট্রির আলাদা আলাদা অনলাইন কোর্স।
এই কোর্সগুলোতে থাকছে প্রতিটি বিষয়ের বত্রিশটিরও বেশি live class, topic wise M C Q exam, mega test, P D F practice sheet এবং পিডিএফ লেকচার বুক। এই কোর্সের এক্সক্লুসিভ সংযোজন চ্যাপ্টার ওয়াইজ প্রতিটি বিষয়ের ফ্রি প্রিন্টেড লেকচার বুক, যা তোমাদেরকে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে।
ফিজিক্সের প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে মোট পাঁচটি সাইকেল থাকবে। সাইকেল ওয়ানে থাকবে ভেক্টর, ভৌত জগৎ ও পরিমাপ এবং গতিবিদ্যা।
রসায়ন প্রথম ও দ্বিতীয় পত্র মিলে আমরা টোটাল পাঁচটি সাইকেল লঞ্চ করব। সাইকেল ওয়ানে আমাদের থাকবে কেমিস্ট্রির চমৎকার কিছু বেসিক আইটেম, যেমন পর্যায় সারণী এবং অজৈব যৌগের নামকরণ। এরপর থাকবে একটি বড় অধ্যায় এবং গুরুত্বপূর্ণ অধ্যায় গুণগত রসায়ন এবং থাকবে জৈব যৌগের নামকরণ।
ফিজিক্স এবং কেমিস্ট্রির সাইকেল ওয়ানের আলাদা করে এক হাজার টাকার কোর্স পাচ্ছ মাত্র ছয়শো নিরানব্বই টাকায়। তার সাথে পাচ্ছ পাঁচশো টাকা সমমূল্যের প্রিন্টেড লেকচার বুক একদম ফ্রি।
ফিজিক্স এবং কেমিস্ট্রি সাইকেল ওয়ানের দুই হাজার টাকা সমমূল্যের কম্বো কোর্সটি পাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সাথে থাকছে ফিজিক্স এবং কেমিস্ট্রির এক হাজার টাকা সমমূল্যের প্রিন্টেড কনসেপ্ট বুক একদম ফ্রিতে। এই কোর্সের ক্লাস শুরু হচ্ছে ইনশাল্লাহ ছাব্বিশে জুন থেকে। তাহলে আর দেরি কেন,
নিচের লিঙ্কে ক্লিক করে আজই জয়েন করো।
দেখা হচ্ছে অনলাইন ক্লাসে।